আর এই বছরের সায়েন্স অ্যাওয়ার্ড অফ এক্সেলেন্সের উইনার হলো আমাদের স্কুলের গৌরব শিবা। আর ওকে এই অ্যাওয়ার্ড দিতে যাচ্ছেন ব্যাঙের ওপর রিসার্চ করে ফেমাস হওয়া ব্যক্তি, বিখ্যাত সায়েন্টিস্ট ডক্টর হেলিক্স।
ওমা, এই ব্যাঙটা এখানে কোথা থেকে এলো?
আরে,
Thank you, Principal sir, for inviting me here. এখন আমি এলাম।
আরে আরে, রেবা, রেবা,
এটা কি করে হলো? আমি তো ফ্রগের মতো জাম্প করছি।
লো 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 লো।
আরে দাঁড়াও।
লো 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 লো। হ্যাঁ,
ও রেবা, কি জাম্প করেছো!
আমি এভাবে জাম্প কি করে করলাম? Thank you রেবা দিদি,
তুমি তো সুপার গার্ল।
এই যে, দেখে চালাতে পারো না? ও মা গো, আমার মঙ্গলসূত্র! এটা তো চোর, আমার থেকে পালিয়ে কোথায় যাবে?
Thank you, Reba. God bless you.
Something is not right. যখন আমাকে মেডেল দেওয়া হচ্ছিল, রেভাকে কেউ হুল ফুটিয়েছিল, আর তার পরের দিন থেকেই রেভার মধ্যে এই পাওয়ার এসেছে। দেখে তো ফ্রগ মনে হচ্ছে, কিন্তু ফ্রগের কালার তো এরকম হয় না। মনে হচ্ছে ডক্টর হেলিক্স এই ব্যাপারে কিছু জানবেন। ওনাকে একটা ফোন করি। হ্যালো স্যার, আমি শিবা বলছি। আমার মনে হয় ওই দিন ভুল করে ফ্রগ রেবাকে কামড়ে দিয়েছিল, আর ওই দিন থেকে রেবা খুব অদ্ভুত আচরণ করছে। আপনি কি এই বিষয়ে কিছু বলতে পারবেন?
না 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 না, আমি এই ব্যাপারে কিচ্ছু জানি না, আর এরকম কোনো ঘটনা ঘটেও নি।
নিশ্চয়ই কোনো গন্ডগোল হয়েছে।
Shiba, guess what? রেবার সাহস দেখে ইমপ্রেস হয়ে ম্যাজিক মাউন্টেন অ্যামিউজমেন্ট পার্কের ওনাররা ওকে লাইফ টাইম ফ্রি এন্ট্রির স্পেশাল কার্ড দিয়েছে।
গাইজ, আমার মনে হচ্ছে এই সুপার পাওয়ার রেবার জন্য একদম ভালো নয়। They may be dangerous.
Dangerous how? রেবার জন্যই তো কত মানুষ বিপদ থেকে উদ্ধার পেল।
আমি জানি, কিন্তু তোমরা নিজেরাই ভাবো যে আফটার অল এইসব পাওয়ার রেবার বডিতে হঠাৎ করে এলো কোথা থেকে?
নো শিবা, you wait. আমার তো মনে হচ্ছে রেবার পাওয়ার ওর বডিকে নয়, বরং তোমার মাইন্ডকে এফেক্ট করছে।
হ্যাঁ,
You are jealous of Reba.
আমি রেবার প্রতি jealous? Never, not possible.
This is possible Shiba. আমি তোমাকে কয়েকদিন থেকে নোটিস করছি, আমি যে অ্যাটেনশন পাচ্ছি তাতে তুমি খুশি নও।
Reba is right. চলো let's go.
Guys দাঁড়াও, let me explain. এটা তো দেখে যাও। আমি আর রেবার প্রতি জেলাস? হ্যাঁ, এই ডক্টর হেলিক্স আর রেবাকে ব্যাঙ কামড়ানোর মধ্যে নিশ্চয়ই কোনো কানেকশন আছে। আমাকে এটা জানার জন্য ডক্টর হেলিক্সের ল্যাবে যেতে হবে।
রেবার ব্রেভারির স্টোরি শুধু ভেদা সিটিতেই নয়, সমগ্র দেশে ছড়িয়ে পড়েছে। রেবা একটা ফ্রগের মতো লাফিয়ে খুব সহজেই মানুষকে সাহায্য করছে।
আহ পোপো, এইসব তোমার জন্যই হচ্ছে। কি দরকার ছিল ওই মেয়েটাকে তোমার কামড়ানোর? হ্যাঁ, তোমার ডিএনএ মিউটেট করে আমি ওয়ার্ল্ডের বেস্ট কিলিং মেশিন বানাতে চেয়েছিলাম, কিন্তু এক্সপেরিমেন্ট কমপ্লিট হওয়ার আগেই তুমি ওকে কামড়ে দিলে।
হ্যাঁ,
আহা!
আপনার ভয় লাগে না? যদি এই ব্যাঙটা আপনাকে কামড়ে দেয় তাহলে আপনি ওরকম হয়ে যাবেন?
আমি আগে পোপোর স্টিং এর এফেক্ট থেকে বাঁচার জন্য অ্যান্টিডোট বানিয়ে ফেলেছি, <laughs> যেটা আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
আপনার হেলিকপ্টার টেরেসে রেডি রয়েছে।
আহা, টাইম টু গো পোপো। হ্যাঁ, ও তুমি এখানে কি করছো? হ্যাঁ
হেলিক্স আঙ্কেল, তুমি তোমার সিক্রেট পৃথিবীর কাছে লুকানোর জন্য আমার বন্ধুর প্রাণ সংকটে ফেলে এখান থেকে পালিয়ে যাবে? But not on Shiva's watch.
Sorry, but you are too late, Shiva. Come on, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি এটাকে ওড়াও, তাড়াতাড়ি এটাকে ওড়াও, তাড়াতাড়ি। আরে এই পুচকেটা তো আমার অ্যান্টিডোট নিয়ে চলে গেল।
পুচকে বলো না কাকা, শিবা, আমি হলাম শিবা।
আরে আরে আরে, বাঁচাও বাঁচাও।
আরে আরে, এটা কি হচ্ছে আমার সাথে? আরে পালিও না, আরে ভয় পেও না, যেও না এখান থেকে। না! শিবা, তাড়াতাড়ি স্কুলে এসো। জানি না রেবা মনস্টার হয়ে গেছে কি করে।
তুমি চিন্তা করো না, আমার কাছে ওটার ওষুধ আছে। রেবা, রেবা শান্ত হও, এই অ্যান্টিডোটটা তুমি নাও, আবার আগের মতো হয়ে যাবে। রেবা শান্ত হও, রেবা শান্ত হও।
রেভা, আমি তোমার শত্রু নই, আমি শিবা, শিবা তোমার বেস্ট ফ্রেন্ড। রেভা, আমি জানি তুমি শুনতে পাচ্ছ, আমি জানি তুমি আমাকে হার্ট করতে চাও না। আমার পুরো ভরসা আছে তোমার উপর। আমার বন্ধু রেভা শয়তানকে কখনোই জিততে দেবে না। কাম অন রেভা, মনে করো, fight this monster, fight it Reva, fight it.
Reva, Shiba তোমার বন্ধু, তুমি ওকে মারতে পারো না।
মাই গড, মনে হচ্ছে এখানে যেন কোনো সুনামি এসেছিল।
হ্যাঁ, এসে তো ছিল।
সুনামি?
না, কিন্তু ওই ফ্রগ সুনামির থেকে কম ডেঞ্জারাস ছিল না।
সরি শিবা, আমি তোমার বন্ধুত্বের উপর সন্দেহ করে বিরাট বড় ভুল করেছি।
বন্ধুত্বে no sorry, no thank you. আমরা কালকেও বন্ধু ছিলাম, আজকেও বন্ধু আছি, আর চিরজীবন বন্ধু থাকবো।